Hello guys,
Let's go.
Hello guys, আমরা
তুমি বলো, তুমি বলো,
আমরা সর্ষার খেতে মধ্যে আমরা ঘুরতে বেরিয়েছি।
তারপরে বলো যে
আমাদের সঙ্গে দুটো বাইক আছে, চারজন আমরা এসছি।
বলুন। ফের বলো।
এবারে বলবো, আমরা দুই সর্ষা ক্ষেতের মধ্যিখানে আমরা চলে এসেছি।
হুম।
এই জায়গাটার নাম হচ্ছে, জায়গাটার নাম কি রে?
সরিষার ক্ষেত,
সরষার ক্ষেত। জায়গাটার নাম হচ্ছে সরষার ক্ষেত।
চারিদিকে সরিষা,
হ্যাঁ, চারিদিকে সরিষা আর সরিষা, মাঝখান দিয়ে রাস্তা, সেই লেভেলের আনন্দ।
মাঝখান দিয়ে রাস্তা, সেই লেভেলের আনন্দ।
আমরা দুজনে, হ্যাঁ, এই আমরা চারজনে দুটো বাইক নিয়ে ঘুরে বেরিয়েছি, ঘুরে বেড়াচ্ছি। সামনে আমাদের একটা আরেকটা বাইক আছে, ওই বাইকে মেহবুব আর মিরাজ বসে আছে, আর আমাদের এই বাইকে আমরা তিনজনা বসে আছি। পাশে আহ কলার বাগান, হ্যাঁ, সামনে একটা টুকটুকি ঘুরাচ্ছে।
আরে আর হ্যাঁ।
টুকটুকিটা কোথায় যাবে ঠিক খুঁজে পাচ্ছে না। আশা করি ও মনে হয় বাম দিকে যাবে। তো আপাতত এখন আমরা সোজা বেরিয়ে এলাম এই সরু রাস্তার মধ্য দিয়ে, যেন মনে হচ্ছে, হ্যাঁ জানি না কোথায় উঠবে, যেন মনে হচ্ছে মানে এই জায়গাটা মনে হয় যেন নিরিবিলি টাইপের, ঘর বাড়ি কোনো কিছুই নেই।
জানি না কোথায় উঠবে, জানি না কোথায় উঠবে। প্রথম আসলাম নিরিবিলি টাইপের।
হ্যাঁ, একটা ঘর বাড়ি দেখতে পাচ্ছি, তাও হয়তো মানে মুরগি টুরগি ঘুরে বেড়াচ্ছে, মানুষজনকে দেখতে পাচ্ছি না।
বলো। এখানে গাল
আর বাম সাইডে একটা পায়খানা ঘর, না এটা কি ঘর লাগছে? হ্যাঁ, ও ইসলামিক মিশন।
বলো। বলো, বলো।
বাইকটা সুন্দর,
আস্তে আস্তে এমন একটা রাস্তায় আমরা পদার্পণ করেছি যে এই রাস্তায় দেখা যাচ্ছে এত উঁচু নিচু রাস্তা, এই রাস্তায় গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে।
পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ, তারপর বাড়িতে গিয়ে একটা দোকান থেকে ভলিনি নিয়ে এসে কোমরে লাগাতে হবে। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কি রাস্তা! ও, এইসব রাস্তায় যদি একদিন যদি একটা বাইক আসে, তারপরের দিন সার্ভিসিং এ দিতে হবে। ওরে বাবা, আমরা আপাতত আসতেই চাইনি, কিন্তু এই মিরাজের জন্যই আমাদেরকে আসতে হলো।
বলো। বলো, বলো।
সামনে আমাদের যে সাথে যারা এসছে ওরা আগে আগে যাচ্ছে, পিছনে মেহবুব ছোড়াটা বসে আছে কালো করে জ্যাকেট পরা। ওই ছোড়াটা খালি বাম দিক ডান দিক এদিক করে হেলে দুলে তাকাচ্ছে।
হুম।
আমরা মাঠ পেরিয়ে গ্রামে পৌঁছে গেলাম।
হ্যাঁ, এই গ্রামের যে রাস্তা খুব সুন্দর, দুটো গরু দাঁড়িয়ে আছে, ছাগল দুটো চড়ছে, একটা লোক এই যে গরু।